Hello everyone, welcome back to my channel Simple Lifestyle with Ruma. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কালী পুজোর স্পেশাল ব্লগ। এখন আমরা সবাই রেডি হচ্ছে ঠাকুর আনতে যাওয়ার জন্য। আর এই কালী পুজোটা হচ্ছে আমার বরের মানসিক কালী পুজো। এখন সাড়ে ছটা বাজে, সবাই রেডি হচ্ছি। তোমরা এই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এ আস্তে, অত তাড়াতাড়ি না, দাঁড়া, আস্তে আস্তে চল, ছুটে আসবে পারি না। আস্তে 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 যা, ছুটে আসবে পারি না।
আমরা সবাই নেচে নেচে ঠাকুর আনতে যাচ্ছি। এখন আমাদের ঠাকুর নেওয়াও হয়ে গেছে। আমার এক ভাই আমাদের বাড়ি কার্তিক ঠাকুর মাথায় নিয়ে মাথায় করে আনছে। এখন বাজে প্রায় রাত সাড়ে সাড়ে এগারোটার মতো, আর পুজোও শুরু হয়েছে। এখানে অনেকে বসে আছে, অনেকে আবার খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। অনেকটা রাত্রি হয়ে গেছে। আর আমি এখানে মা, আমি, দিদি বসে আছি। বাবা আমার কোলে ঘুমিয়ে পড়েছে। আর অনেকটা রাত্রি হয়ে গেছে, তো পুজোও শুরু হয়ে যাবে, শুরু হয়ে গেছে। বাবা শীতলা পুজোতে ব্রতী ছিল, তাই আর বাবা কালী পুজোতে ব্রতী নেই। আমার বর আছে ব্রতীতে। পুজো তো শুরু হয়ে গেছে, তোমরা দেখতে থাকো।
পুজো হবে পুজো হবে বলতে বলতে পুজো শেষও হয়ে গেল। সত্যি মনটা খুব খারাপই লাগছে। পুজো আসবে খুব আনন্দ, পুজো যখন চলে তখন আনন্দ খুব লাগে, কিন্তু তারপর পুজো শেষ হয়ে গেলে সত্যি খুব মনটা খারাপ লাগে। যাই হোক, ঠাকুর এখন বিসর্জন হবে, ঠাকুর সবাই বারও করছে, তারপর বরণ হবে, তারপর বিসর্জন হবে। আমাদের বাড়ির শীতলা পুজোর ঘরটা আমার বাড়ির পুকুরে তোলা হয়েছিল, তাই ওখানেই বিসর্জন হয়েছে। আর কালী পুজোর ঘরটা একটুখানি দূরে তোলা হয়েছিল, তাই ওখানে ওখানে ঠাকুর বিসর্জন হবে।
ভবের মাঝে অমৃত সমান, আমার নিতাই এনেছে হরিনাম, ভবের মাঝে অমৃত সমান। আগুনেতে পুড়িয়া ছাই হবে, ও পুত্রকন্যা আপন স্বজন সবই পরে রবে, এই দেহটা আগুনে। সুন্দর নারী সুন্দর বাড়ি কত অভিমান, ভবের মাঝে অমৃত সমান, আমার নিতাই এনেছে হরিনাম, ভবের মাঝে অমৃত সমান। নিতাই দাসে এই মিনতি শ্রী গুরুর চরণে, কৃষ্ণ ভক্তি থাকে যেন সদাই আমার মনে। ও নিতাই দাসে এই মিনতি শ্রী গুরুর চরণে, কৃষ্ণ ভক্তি থাকে যেন সদাই আমার মনে। নামের তরি বৈঠা ধরি, নামের তরি বৈঠা ধরি, দিও একটু টান, ভবের মাঝে অমৃত সমান, আমার নিতাই এনেছে হরিনাম, ভবের মাঝে অমৃত সমান। আমার গৌরী বিলাইল মধুর নাম, নদে বাসি জুড়াই মন প্রাণ। লক্ষ লক্ষ পাপি তাপি, লক্ষ লক্ষ পাপি তাপি, হরি নামে পেল পরিত্রাণ। তাই এনেছে হরিনাম, ভবের মাঝে অমৃত সমান, আমার গৌরী বিলাইল মধুর নাম, নদে বাসি জুড়াই মন প্রাণ। আমার নিতাই এনেছে হরিনাম, ভবের মাঝে অমৃত সমান, আমার গৌরী বিলাইল মধুর নাম, নদে বাসি জুড়াই মন প্রাণ। এই নদে বাসি জুড়াই মন প্রাণ, এই নদে বাসি জুড়াই মন প্রাণ, এই নদে বাসি জুড়াই মন প্রাণ।
তুই নামবে? চালু হয়ে গেছে। হ্যাঁ।